মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত এলাকার বিধায়ক শ্রী মনোজ তিওয়ারি মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মহিলা সদস্যা সুজাতা দাস, সুস্মিতা দত্ত, তাদেরকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। আপনি ধরুন। বরুণদা, মঞ্চে উপস্থিত আমাদের এলাকার বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া প্রতিমন্ত্রী শ্রী মনোজ তিওয়ারি মহোদয়, তাকে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে শারদীয়ার এই মঞ্চে বরণ করে নিচ্ছি। তাকে উত্তরীয় পরিয়ে দিলেন আমাদের সংঘের অন্যতম সম্পাদক শ্রী বরুণ পাত্র। তাকে পুষ্প ব্যাজ পরিয়ে দিচ্ছেন আমাদের অন্যতম ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জিন্না। এবং তার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের সংঘের পক্ষ থেকে মহিলা সদস্যা সুস্মিতা দত্ত। মঞ্চে রয়েছেন শ্রী মনোজ তিওয়ারি, আমাদের এলাকার জনপ্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া প্রতিমন্ত্রী। আমরা তাকে আমাদের মঞ্চে বরণ করে নিলাম। সংঘের সমস্ত সভ্যবৃন্দের পক্ষ থেকে আমরা তাকে স্বাগত জানাই আমাদের এই পূজা মণ্ডপে উপস্থিত হওয়ার জন্য। মঞ্চে রয়েছেন আমাদের আর এক বিশেষ পরিচিত ব্যক্তি, এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্রী অলোক মাইতি। তাকে আমরা সংঘের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। তাকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন আমাদের সংঘের পক্ষ থেকে বরিষ্ঠ সদস্য শ্রী সুব্রত চ্যাটার্জি। ব্যাজটা পরিয়ে তাকে উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন সংঘের পক্ষ থেকে দিলীপ পাত্র। এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন সুজাতা দাস। আমরা অত্যন্ত আনন্দিত যে তারা তাদের অত্যন্ত ব্যস্ত কর্মসূচির মধ্যেও আমাদের পূজা মণ্ডপে এসে উপস্থিত হয়েছেন, যাদের উপস্থিতিতে আমাদের মঞ্চ আলোকোজ্জ্বল হয়। আগামী পূজার দিনগুলি সমস্ত দর্শনার্থীদের সাথে যাতে আমরা আনন্দে কাটাই, সভ্যবৃন্দ তথা সকলকে উৎসাহিত করতে তারা আমাদের মধ্যে এসে উপস্থিত হন। এবছরেও তার কোনো ব্যতিক্রম হয়নি। তাদের কথা মতো মাননীয় মন্ত্রী শ্রী মনোজ তিওয়ারি মহোদয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। তবে ইছাপুর শিবাজী সংঘের পক্ষ থেকে আমি কয়েকটি কথা বলি, তারপর আমি আমার মাইক তুলে দেব মাননীয় মন্ত্রী মহোদয়ের কয়েকটি মূল্যবান কথা শোনবার জন্য। ইছাপুর শিবাজী সংঘের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমরা দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি যে অত্যন্ত ভারাক্রান্ত মনে এবছর আমরা আমাদের এই দুর্গাপূজার আয়োজন করেছি। কারণ এবছরটা আমাদের একটু চিন্তা করে দেখুন, যে সমস্ত ঘটনাবলীর মধ্যে দিয়ে এবছর গিয়েছে, যা আমরা কখনো ভুলতে পারি না। আমরা ভুলতে পারি না 22শে এপ্রিল সেই পাহেলগাঁওয়ের সেই যে ভাইসরন ভ্যালিতে যে ঘটনা ঘটেছিল, 26টা প্রাণ সেখানে চলে গিয়েছিল। এই সেই 26টা প্রাণের মধ্যে ছিল 25 জন হিন্দু নাগরিক এবং একজন মুসলমান নাগরিক। শুধু তাই নয়, সেই নাগরিক বৃন্দের মধ্যে 2 থেকে 3 জন ছিলেন আমাদের বাঙালি হিন্দু যারা কলকাতাবাসী। তাদের সেই যে নারকীয় হত্যাকাণ্ড যেটা পাকিস্তানি উগ্রপন্থীদের দ্বারা হয়েছিল, আমরা সেই ঘটনার নীরব প্রতিবাদ জানাই। আমরা মনে করি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার। কিন্তু যে মানুষগুলো সেদিনকে সেখানে মারা গিয়েছিল, আমাদের কলকাতাবাসী মানুষদের কথা বলছি, আমি মনে করি তাদের বাড়িতে কিন্তু উৎসবের বাতি জ্বলছে না। সুতরাং সকলকে নিয়ে যে উৎসব পালন আমরা এবছর করতে পারছি না, আমরা সেই ঘটনার নীরব প্রতিবাদ জানাই। আমার আরো বেশি একটি ঘটনা মনে হয়, আমার মনে হয় আরো একটি ঘটনা, আমরা যারা একটু চিন্তা ভাবনা করি, একটু ভেবে দেখুন, 1.5 বছর ধরে মণিপুরে যে জাতি দাঙ্গা চলছে, সেই জাতি দাঙ্গায় কত সাধারণ মানুষের প্রাণ হরণ হয়েছে, আমরা কি সেই ঘটনা ভুলতে পারি? তাহলে উৎসব আমাদের কাদেরকে নিয়ে? আমাদের নীরব প্রতিবাদ থাকবে সেই মণিপুরের জাতি দাঙ্গার বিরুদ্ধে। এবং সর্বোপরি যে ঘটনাটি পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বর্তমানে হয়ে চলেছে, অর্থাৎ বাংলা ভাষী তথা বাঙালিদের প্রতি যে অত্যাচার, যে কোনোভাবে তাদেরকে অত্যাচারিত করা, এমনকি তাদেরকে মারা হচ্ছে পর্যন্ত, এইভাবে বাংলাভাষী তথা বাঙালিদেরকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অত্যাচারিত হতে হচ্ছে। আমরা শিবাজী সংঘের দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে তার নীরব প্রতিবাদ জানাই এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমরা তাই অনুরোধ করছি, এবছর আমরা নির্দিষ্ট কোনো উদ্বোধন কর্মসূচি যে কারণে আমরা রাখিনি, আমরা মনে করি মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের অত্যন্ত জনপ্রিয় নেতা, এই ধরনের ঘটনাগুলি আমাদের মনকে নাড়া দিয়ে যায়। সুতরাং উৎসবের আনন্দ যদি সকলকে নিয়ে না ভাগ করে নিতে পারি, তাহলে উৎসবের আনন্দ কিসের? হয়তো দুর্গাপূজার আনন্দ আমরা উপভোগ করব, কারণ দুর্গাপূজা আজকে আর শুধুমাত্র একটি পূজা নয়। আজকে ইউনেস্কোর কৃপায়, ইউনেস্কোর উৎসাহে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজের যে স্বীকৃতি দুর্গাপূজা লাভ করেছে, আমরা তার জন্য গর্বিত। সুতরাং অসংখ্য মানুষের কর্মসূচি, আজকে মনে করুন মহাকুম্ভ যদি 4000 কোটির যদি সেখানে ব্যবসা হয়ে থাকে, কয়েক লক্ষ কোটির ব্যবসা হয় এই দুর্গাপূজা জুড়ে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছেন। সুতরাং দুর্গাপূজার আনন্দ সকলের সঙ্গে হয়তো আমরাও এবছর ভাগ করে নেব, কিন্তু সেই আনন্দ ভাগ করে নেব আমরা ভারাক্রান্ত মনে। তাই মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে, কারণ উনি আমাদের অত্যন্ত কাছের মানুষ, হয়তো সকলের মনে হবে যে আমাদের এবারের উৎসব পালন হয়তো একটু কীরকম যেন অন্য মাত্রায় হচ্ছে, কিন্তু এই ঘটনাগুলি, যে তিনটি ঘটনার কথা বললাম, সর্বোপরি সারা ভারতবর্ষ জুড়ে বাঙালির বিরুদ্ধে যে ঘটনা চলছে, আমরা তার বিরুদ্ধে নীরব প্রতিবাদ জানিয়ে আমরা এবছর কোনো নির্দিষ্ট উদ্বোধন কর্মসূচি রাখিনি। তবে যে মানুষগুলির উপস্থিতিতে আমাদের মঞ্চ আলোকোজ্জ্বল হয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। তেমনই একজন আমাদের ক্রীড়া প্রতিমন্ত্রী মাননীয় শ্রী মনোজ তেওয়ারি মহোদয়। আমরা এখন তাকে কয়েকটি কথা বলবার জন্যে, তার মূল্যবান ভাষণ শোনার জন্য আমাদের সকলে উপস্থিত রয়েছেন। আমরা সেই কথা শুনব এবং তারপর অনুরোধ করব আমাদের পূজা মণ্ডপে প্রবেশ করার জন্যে এবং মাতৃ প্রতিমার মূর্তি প্রত্যক্ষ করার জন্য। আমি এখন মাইক তুলে দিচ্ছি মাননীয় শ্রী মনোজ তিওয়ারি মহোদয়ের হাতে।
ধন্যবাদ টোটনদা। শুভ সন্ধ্যা সবাইকে। মঞ্চে আপনারা দেখতেই পাচ্ছেন সকলেরই চেনা পরিচিত মুখ, আমাদের সমাজসেবীরা বসে আছেন, অবশ্যই অলোক মাইতি আছেন, আমাদের টোটনদা আছে, বরুণদা আছে, প্রতাপদাকে দেখতে পেরেছি তলায়, সুব্রতদা আছে, আর প্রত্যেক কটা পুজোর কমিটির সদস্যরা আছে, এইখানে আশেপাশে আছে, আমি দেখতেই পাচ্ছি। অবশ্যই বক্তব্য রাখার সেরকম কোনো অবকাশ হয় না, কেন পুজোর আনন্দ অবশ্যই টোটনদা বলল এই বছর সেইভাবে আমরা কেউ উদযাপন করতে পারবো না, কেন চোখের সামনে আমরা অনেক কিছু দেখেছি। কিন্তু অবশ্যই দুর্গাপুজো মানে আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ পুজো। আর প্রত্যেকটা মানুষ আমাদের রাজ্য থেকে শুরু করে যারা বিদেশেও বাঙালিরা বসবাস করে, তারা এই দিনের অপেক্ষা সারা বছর করে। বাংলায় গর্ব করার অনেক কারণ আছে, অনেক বিষয়গুলো আছে, তার মধ্যে অবশ্যই ইউনেস্কো হেরিটেজে যে স্বীকৃতিটা পেয়েছে দুর্গা পুজো, এটা আমাদের গর্ব করার একটা বিষয়। কেন শুধু আমাদের রাজ্যতে নয়, আমাদের ভারতে নয়, গোটা বিশ্বের দরবারে দুর্গাপুজো হলো একটা উল্লেখযোগ্য উৎসব। আর এই উৎসবে আমরা কি দেখি? এই উৎসবে আমরা দেখি প্রত্যেক প্রান্তের মানুষরা এসে এই উৎসবটাকে উদযাপন করে। তাই মায়ের কাছে প্রার্থনা সবসময় থাকে, আবারও করব কি মা যেন প্রত্যেকটা মানুষ যারা এই পৃথিবীতে বসবাস করে তাদের সকলের ওপরে যেন আশীর্বাদ করুক। এই আশীর্বাদের মাধ্যমে যত রকমের দুঃখ আছে, দুর্দশা আছে, দুর্যোগ আছে, সেগুলো যেন কেটে যাক। আর আপনাদের ভালোবাসা যেভাবে আমি গত 4 বছর ধরে পেয়েছি, এটাই প্রার্থনা করব, আশা করব এই আশীর্বাদ যেন সবসময় থাকে। আর একটা কথা না বললেই নয়, আর আমি সব মঞ্চ থেকেই বলি, প্রথমে আমাদের পুলিশ প্রশাসকরা দিনের পর দিন যেভাবে পরিষেবা দিয়ে যাচ্ছে, তাদের জন্য একবার যদি আমরা নিজেদের তরফ থেকে একবার হাততালি দিয়ে তাদেরকে যদি সম্মান জ্ঞাপন করি তাহলে ভালো হয়। অবশ্যই তার সাথে সাথে আমাদের নারী শক্তি যারা যারা আমায় শুনতে পাচ্ছেন এইখানে আর যারা যারা উপস্থিত আছেন, তোমাদের এই মঞ্চ থেকে আমি কুর্নিশ জানাই, সালাম জানাই। কেন আমি বিশ্বাস করি কি আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা যদি ছেলে পুরুষের ওপরে যদি না থাকে, তাহলে ছেলে পুরুষরা যখন বাড়ি থেকে বেরিয়ে তাদের যে লক্ষ্য থাকে, যা স্বপ্ন থাকে, সেটা কোনোদিনও পূর্ণ করতে পারে না। তাই আবার আপনাদেরকে সালাম জানাই, কুর্নিশ জানাই, আপনারা এগিয়ে থাকুন, আপনাদের আশীর্বাদ যেন ছেলে পুরুষের ওপরে থাকে। এটা শুনে হয়তো ছেলে পুরুষরা রেগে যেতে পারে, কিন্তু আমি সেই রেগে যাওয়াটা আমি পরে ম্যানেজ করে নেব কথা বলে। কিন্তু আপনারা যেভাবে এগিয়ে থাকেন সেভাবে এগোতে থাকুন, পথ দেখান, আমরা সেই পথে আমরা হাঁটবো। আপনারা এই পুজোটা বেশ ভালো করে কাটান। আমার শুভেচ্ছা, অভিনন্দন, শারদ শুভেচ্ছা সবসময় রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা না বললেই নয়, মাননীয় মুখ্যমন্ত্রী ইচ্ছাপুর শিবা সংঘ ক্লাবটাকে, এটা ঐতিহাসিক একটা ক্লাব, বড় করে পুজো প্রত্যেক বছরই হয়। এটাই ভগবানের কাছে কামনা করব কি আগামী বছরও আরও বড় করে হোক, তার সাফল্য কামনা করি। তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী ইনি একটা নারী, উনি একটা শুভেচ্ছা বার্তার কার্ড এই ক্লাবের জন্য পাঠিয়েছে। এটা আমি পুজো কমিটির সদস্যদেরকে দিতে চাই। আর একটা ছবি যদি ভালো তুলতে পারিস প্রবীর, এই ছবিটা মাননীয় মুখ্যমন্ত্রীর মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠাবো।
রাজ্যের মাননীয় মন্ত্রী, আমাদের বিধায়ক তুলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা শিবাজি সংঘ ক্লাবকে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন শিবাজি সংঘ ক্লাব দীর্ঘদিনের ক্লাব, সেই ক্লাবের এবং বার্তা বহন করে নিয়ে এসেছেন আপনাদের বিধায়ক, আপনাদের মন্ত্রী মাননীয় শ্রী মনোজ তিওয়ারি মহাশয়, শিবাজি সংঘের।